ভাদ্র মাস মানে তালের দিন, আর তালের দিন মানে মজাদার তালের পিঠা। পাকা তালের মিষ্টি গন্ধের সাথে মজাদার তালের পিঠা বানিয়েছিলাম। পাকা তালের মিষ্টি পিঠাটা আমি কীভাবে বানিয়েছিলাম, পিঠা বানাতে আমি কি কি ব্যবহার করেছিলাম, সেই পিঠার রেসিপিটি আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। ভাদ্র মাস মানে তো চারিদিকে পাকা তালের গন্ধে মম করতে থাকে। পাকা তালের মিষ্টি পিঠা বানানোর জন্য প্রথমে আমি একটা তাল নিয়েছিলাম, সেটাকে আমি সুন্দর করে রস করে নিয়েছিলাম। পাকা তালের রস করে নেওয়ার পর আমি পাকা তালের পিঠা বানানোর জন্য একটা নারিকেলও নিয়েছিলাম। নারিকেলটা আমি সুন্দর করে কুড়িয়ে নিয়েছিলাম। পিঠা বানাতে আর যা যা লাগবে চলো তোমাদেরকে দেখাই। এখানে তালের পিঠা বানানোর জন্য আমি আখের গুড় নিয়েছিলাম, গুড়গুলোকেও আমি গ্রেট করে নিয়েছিলাম। তার সাথে নিয়ে নিলাম একটা সুজির প্যাকেট, আর নিয়ে নিয়েছিলাম ময়দা। যতটুকু প্রয়োজন হবে ততটুকু ইউজ করবো আর কি। তালের পিঠা বানাতে যা যা লাগবে সেই সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে আয়োজন করে নিয়েছিলাম। এখন শুধু পিঠাটা বানিয়ে নেওয়ার পালা। এর জন্য প্রথমে পিঠার ব্যাটারটা বানাতে হবে। এর জন্য সবার প্রথমে একটা বোলের মধ্যে আমি তালের যে রসটা করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। আমি এখানে পুরো আস্ত একটা তালের রস ইউজ করেছিলাম। তালের রসটার মধ্যে এরপর প্রয়োজন মতো সুজি, ময়দা আর গুড় দিয়ে দিলাম। এর সাথে অনেকটা পরিমাণে নারকেল কোড়া ইউজ করেছিলাম। আমি এখানে অর্ধেকটা পরিমাণে নারকেল কোড়া ইউজ করেছিলাম। নারকেল কোড়া ইউজ করলে কিন্তু তালের পিঠার স্বাদটা অনেক বেশি মজা হয়। তালের পিঠার কামড়ে কামড়ে নারকেলের স্বাদ পাওয়া যায়, তখন কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। আর এখানে আমি হাত দিয়ে মেখে নিচ্ছিলাম, কারণ বাঙালি মানে তো হাত দিয়ে মাখা। একটা সত্যি কথা বলতে হাত দিয়ে মাখা খাবারে কিন্তু স্বাদই আলাদা হয়। পিঠার মিশ্রণটার মধ্যে কয়েকটা গুড় আস্তে আস্তে ছিল, সেগুলো আমি একটু চটকে দিচ্ছিলাম। এটা অবশ্য আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। আগে যখন মা রান্না করতো তখন আমি মায়ের সামনে দাঁড়িয়ে থাকতাম, আর সেই থেকে দেখে দেখে শেখা আর কি। গুড়গুলো কিন্তু ভালোভাবে চটকে নিতে হবে, নয়তো খেতে একটুও ভালো লাগবে না। আমার কিন্তু পিঠার মিশ্রণটা একদম রেডি। পিঠা ভাজার জন্য আমি একটি লোহার কড়াই নিয়ে নিয়েছিলাম। এই লোহার কড়াই না নিয়ে তোমরা চাইলে ফ্রাই প্যানও নিতে পারো, কিন্তু আমাদের বাসায় এই লোহার কড়াইতেই পিঠাটা ভাজা হয় আর কি। কড়াইতে কড়াই ভর্তি করে তেল নিয়ে নিয়েছিলাম, তারপর সেই তেলটা গরম করতে দিয়ে দিলাম। তেলটা যখন একদম অনেক বেশি গরম হয়ে যাবে তখন হাতের আঙ্গুলের মধ্যে আমার ভিডিওর মতো করে একটু একটু করে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। আসলে তালের পিঠাটা এক একজন এক একভাবে বানিয়ে থাকে, কেউ ছোট সাইজের বানায়, কেউ হয়তো বড়, কেউ আবার তালের পিঠাতে নারকেল ইউজ করে, কেউ আবার ইউজ করে না, কেউ আবার সুজিও ইউজ করে, কেউ আবার সুজিও ইউজ করে না, কেউ আবার অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করে, কেউ আবার কম। আমি এখানে আমার পছন্দ মতো মিষ্টিটা ইউজ করেছিলাম। পাকা তালটা যখন বাসায় নিয়ে আসা হয় তখনই চারিদিকে মিষ্টি গন্ধে ভরপুর হয়ে যায়, আর যখন পিঠাটা বানানো হয় তখন তো এর গন্ধে একদমই টিকে থাকা যায় না। পিঠাটা ভাজার সময় এত সুন্দর মিষ্টি একটা গন্ধ বের হয়, কি আর বলবো। সত্যি বলতে আমি যখন পিঠাগুলো ভাজছিলাম তখন পুরোটা বাসা একদম পিঠার গন্ধে মম করছিল। পিঠাগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে এরপর তুলে নিলাম। আমার যে বাকি পিঠার ব্যাটারটা ছিল সেটার থেকে পিঠা নিয়ে আবার ভাজা শুরু করে দিলাম। পিঠাগুলো তেলে ছাড়ার সময় চুলার আঁচটা আমি একদম কমিয়ে নিয়েছিলাম। চুলার আঁচটা কমানো না থাকলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
পিঠা ভাজার সময় চুলার আঁচটা একদম কমিয়ে নিতে হবে আর এই অল্প আঁচের মধ্যে কিন্তু সবগুলো পিঠা ভেজে নিতে হবে। তালের পিঠাগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগে, কারণ ভেতরের দিকে নয়তো কাঁচা থাকে আর উপর দিকে পুড়ে যায়। অল্প আঁচে সময় নিয়ে সবগুলো তালের পিঠা আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম। পিঠা মুচমুচে আর নরম করার একটা টিপস শেয়ার করি, যারা নরম তালের পিঠা পছন্দ করো তাদের জন্য আর কি। যদি নরম তালের পিঠা খেতে চাও তাহলে পিঠার মধ্যে অবশ্যই চালের গুঁড়ো ইউজ না করে সুজি ইউজ করবে। সুজি ইউজ করলে দেখবে পিঠাগুলো খেতে উপর দিকে যেমন মুচমুচে হয়েছে, ভিতর দিকে একদম নরম থাকবে। আর খেতেও কিন্তু এমন পিঠা আমার অনেক বেশি পছন্দের। সবগুলো পিঠা ভেজে নেওয়ার পর আমার তালের পিঠা কিন্তু একদম রেডি। এক গামলা ভর্তি মজাদার তালের পিঠা। তালের পিঠাগুলো কিন্তু উপর দিকে মুচমুচে হয়েছিল আর ভেতর দিকে একদম সফট হয়েছিল। পিঠাটাতে নারকেল ইউজ করার কারণে পিঠার কামড়ে কামড়ে নারকেলের স্বাদ পাওয়া যাচ্ছিল। পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই তালের সিজনে বাসায় তোমরা এইভাবে করে তালের পিঠা বানিয়ে খেতে পারো। আর চাইলে তোমরা আমার এই তালের পিঠা রেসিপিটা তোমাদের টাইমলাইনে অবশ্যই শেয়ার করে রাখতে পারো। তার সাথে আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সটে নতুন নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.